সময়ের সাথে মানুষ পাল্টে যায় আর দোষ হয় ভাগ্যের। একদিন তুমি তোমার মতো করে খুশি হবে আর আমি আমার মতো করে। শুধু কিছু কথা আর কিছু স্মৃতি জমা হয়ে রয়ে যাবে ধুলো পড়া বুকের ভিতরে। হয়তো কোনো দিন শরীর পরিষ্কার করতে গিয়ে দেখব বুকের বাম পাশে ঠিক কিছুটা নিচে একটা হৃৎপিণ্ড আছে, কিছু পুরনো স্মৃতি জমা আছে। চাইলেও ঘন্টার পর ঘন্টা কাঁধে মাথা রেখে অন্তিম সূর্যাস্ত দেখতে পারবো না, কিংবা খুব ভোরে কুয়াশা ভেজা নরম মাটিতে খালি পায়ে হাঁটতেও পারবো না। সময়ের দৌড়ে আমাদের বয়সটা যে হারিয়ে যাবে, ইচ্ছে অনুভূতি কিছুটা দমে যাবে, নতুন করে আর কোনো অনুভূতি তৈরি হবে না। যা তৈরি হবে সেটা হলো কেবলই সহানুভূতি আর সহানুভূতি। আমাদের পুরানো অভ্যাস আর নতুন করে জাগবে না, শুধুই স্মৃতিগুলো জেগে উঠবে মাঝে মাঝে। তুমি আমি একই আকাশের নিচে দাঁড়িয়ে একই আকাশ দেখব, অথচ কেউ কাউকে দেখতে পারবো না। এই নির্মম সত্যটা মেনে নিয়ে দুজন দুজনের মতো সুখী হব, এটাই।